বাচ্চারা শাকিব খানকে নিয়ে ষড়যন্ত্র করবি আর আমরা সাকিবিয়ানরা বসে বসে কি ললিপপ খাবো রে? মাইন্দার পোলারা, তোরা যা শুরু করছস, তোরা যা দেখাইতেছস, তোরা যা বলতেছিস, তোরা যা করতেছিস, তাতে পরিষ্কার ব্যাপারটা ক্লিয়ার যে শাকিব খানকে থামিয়ে দেওয়ার জন্য, শাকিব খানকে আটকে দেওয়ার জন্য তোরা পায়তারা করছিস। সাকিবিয়ানরা শাকিব খানের সামনে হয়তোবা আরো বেশি দুর্দিন আসতেছে। শাকিব খানকে চারিপাশ দিকে ঘিরে ধরার চেষ্টা চলছে, ভিতরে ভিতরে অনেক বড় ষড়যন্ত্র চলছে। সাকিবিয়ানদেরকে বলছি, আর রাগ করে রাগারাগি করে এ ভালো না ও ভালো না, এ খারাপ ওই খারাপ, তুই খারাপ তুই দালাল, এগুলো বাদ দিয়ে সবাইকে একসাথে আবারও একের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। কারণ মেগাস্টার শাকিব খান যদি থাকে তাহলে বাংলা চলচ্চিত্র থাকবে, আইদার বাংলা চলচ্চিত্র ব্যানিশ হয়ে যাবে। কারণ বাংলা চলচ্চিত্র এখন কোথায় আছে? সিসিইউতে আছে। সিসিইউ, আইসিইউ না কিন্তু ভাই, আইসিইউতে ভয়ঙ্কর জায়গা হচ্ছে সিসিইউ, যেখান থেকে আসলে ফেরার সম্ভাবনা থাকে না, খুব কম, খুবই রেয়ার। সে রেয়ার জায়গা থেকে শাকিব খান বাংলা চলচ্চিত্রকে টিকিয়ে রাখছে। আর এই জানোয়ারের বাচ্চাগুলো শাকিব খানের পেছনে কুকুরের মতো লেগে আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব খানের সামনে অনেক বড় বিপদ, নিশ্চয়ই শিরোনামটা দেখে আপনাদের চোখ কপালে উঠছে। দেখেন, আমরা যে কথাগুলো বলি না, আমি বিশেষ করে যে কথাগুলো বলি, আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি খুব বানায় কথা বলি, আমি হচ্ছে খুব খুব মিলায় একদম খুব ম্যাচিং করে হচ্ছে মিথ্যা কথাগুলো বলি। না, একেবারেই না। সবচেয়ে বড় বিষয় কি জানেন, আমি আজকে কথাটা বলতেছি, আজকে হচ্ছে মেবি 14 তারিখ, আমি যদি ভুল না করে থাকি, আজকে 14 তারিখ, ঠিক 2 থেকে 2.5 মাসের মধ্যে আপনারা এই আউটপুটগুলো পাবেন। তখন আমাকে এখন গালি দিবেন, তখন এসে মাপ চেয়ে যাবেন যদি গালি দিয়ে থাকেন, ঠিক আছে? তো শাকিব খানের সঙ্গে কিন্তু এখন একটা গেম হচ্ছে ভাই, শাকিব খানকে নিয়ে একটা গেম হচ্ছে, একটা অন্য লেভেলের গেম হচ্ছে, যেটা হচ্ছে আমি আর আপনি ধরতে পারতেছি না। সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন যে শাকিব খানের মেগা ইন্ডাস্ট্রি হিট, মানে বাংলাদেশের হিউজ ব্যবসা করা সিনেমা বরবাদ পাইরেসি হয়ে গেছে। যেটা হচ্ছে হিট হওয়ার পথে ছিল, সেটাকে হিট করতেই দিল না, তার আগে পাইরেসি করে দিল। তো অর্থাৎ শাকিব খানকে নিয়ে একটা প্রপার একটা গেম চলছে, শাকিব খানকে মাইনাস করে দেওয়ার একটা ফর্মুলা অলরেডি তৈরি করা হয়েছে, একটা ছক আঁকা হয়েছে শাকিব খানকে কীভাবে মাইনাস করা যায়। বাট আমার কথা হচ্ছে, সেসব স্টুপিডগুলো কি জানে, সেসব মানে বেজন্মা, আমি এদেরকে বেজন্মা বলবো, এই বেজন্মাগুলো কি জানে আসলে যে শাকিব খানের ভক্তরা শাকিব খানের জন্য কি করতে পারে? ওইসব বেজন্মাগুলা, ওই বেজন্মাগুলা কিন্তু বারবার মাথা চালাতে ওঠার চেষ্টা করে, বাট আমরা শাকিবের সেটা রুখে দিচ্ছি বারবার। আমরা ইনশাল্লাহ ততদিনই রুখবো যতদিন আমাদের মেগাস্টার শাকিব খান বেঁচে থাকবে, শাকিব খান যতদিন বড় পর্দা থাকবে, শাকিব খান যখন রিলিজ নিয়ে চলে যাবে তখন আমরা তাকে, তার ষড়যন্ত্রগুলোকে আমরা রুখে দিব। এর নামই হচ্ছে সাকিবিয়ান।
সো আমরা সাকিবিয়ানরা সবসময় প্রস্তুত। সাকিবিয়ানদেরকে বলছি ভাই, এগুলো নিয়ে আর প্লিজ এখন আর রাগারাগি করার সময় নাই। কে ভালো কে খারাপ এগুলো বাদ দেন ভাই। এখন আসেন আমরা কাঁধে কাঁধ মিলাই, হাতে হাত মিলাই, হাতে হাত রাখি। কে কে কি করছে, কে কোন জায়গা থেকে কি করে দিছে সেগুলো সব ভুলে যান, সব ভুলে যান। প্রয়োজন কিন্তু রিভেঞ্জটা পরে নিয়েন, আগে আমাদের মেগাস্টারকে সেভ করতে হবে। That's it. এখানে ওনাকে সেভ করতে হবে, কারণ ওনার সিনেমা দুদিন পর পর পাইরেসি করে দেয়, ওনার সাথে একটা সুন্দর একটা গেম খেলা হচ্ছে প্রপার ওয়েতে। আপনারা জানেন না, একদম গুছানো একটা মাস্টার প্ল্যান চলতেছে, বিশাল আকার একটা মাস্টার মাইন্ড হয়েছে শাকিব খানকে মাইনাস করে একটা ফর্মুলা চলতেছে। সো আপনারা যদি ভেবে থাকেন যে আমি কথাগুলো বানিয়ে বলছি, তাহলে ভাই wait and see, within very short time আপনারা এগুলো বাস্তব রূপ দেখবেন। আপনারা কি বুঝতে পারছেন না ব্যাপারগুলো? বরবাদের মতো মেগা হিট সিনেমা কিভাবে পাইরেসি হয়, হাউ, কিভাবে হয়, কিভাবে হচ্ছে, সেটা কিভাবে হয়ে গেল, সার্ভার থেকে কিভাবে পাইরেসি হয়, সার্ভার থেকে তাণ্ডবের মতো সিনেমা কিভাবে পাইরেসি হচ্ছে, যেখানে দর্শক হাতে তালি দিচ্ছে, বারবার হলে গিয়ে দেখছে, সেগুলো কিভাবে পাইরেসি হচ্ছে বুঝেন না আপনারা? আপনারা কি বুঝতেছেন নাকি আপনারা ঘুমিয়ে আছেন? সাকিবিয়ানদেরকে বলছি, দেশে ও বিদেশে যেই যেখানে থাকেন না কেন, আমরা অ্যাক্টিভ হই। আমরা যদি আবারও আগের মতো অ্যাক্টিভ হয়ে যাই, আগের মতো যদি আমরা একদম ফুল ফোর্সে যখন সাকিবিয়ানদের রিদম আবার ফিরে আসতে পারবো, ঠিক ওইসব জানোয়ারের বাচ্চাগুলা শাকিব খানের ক্ষতি করা তো দূরে থাকে, শাকিব খানকে নিয়ে কথা বলার আগে 101 গ্লাস পানি খাইতে হবে। কারণ তারা জানে শাকিব খানের একটা বাহিনী আছে, শাকিব খানের একটা আর্মি আছে সাকিবিয়ান নামে। বুঝতেই তো পারছেন। সো দ্বিধাদ্বন্দ্ব ভুলেন ভাই, সবাইকে বলছি চোখ কান খোলা রাখেন। আপনাদের কাছে কোনো আপডেট থাকলে আমাদেরকে জানান, আমরা জাস্ট ফাটিয়ে দিব। ওয়েট অ্যান্ড সি ভাই, সামনে কিন্তু খুব ভয়ানক একটা দিন ওয়েট করতেছে আমাদের জন্য, আমাদের মেগাস্টার শাকিব খানের জন্য। সো মাইনাস করে ফর্মুলা কি, আমরাকে ভেঙে দিতে হবে, রুখে দিতে হবে। আর যেসব বস্তির পোলারা এই কাজগুলো করতেছে এদেরকে ধরে বাংলা ওয়াশ করতে হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।